আর নেবে না। তাই যতদিন তোমার শক্তি আছে, সুযোগ যদি কেউ নিও না, কেউ যদি দিতে চাই তুমি নিও না, সুযোগটা রেখে দিও। তা সেই সুযোগটা যে মহাপ্রভু ওমা নিজের চরিত্রে জগৎজীবকে বুঝিয়ে দিলে, প্রত্যেকদিন দিতে চায় নেয় না, আর আজকের ভিক্ষায় বেরিয়েছে। আর যারা দোকানদার তারাও চালাক, তারা বলছে আমরা প্রতিদিন দিতে চাই, ওমা আমার দোকানের জিনিস আমি যদি প্রত্যেকদিন দিই কাউকে, কোনো ভিখারিকে দিই, তাহলে একটা দুটো অল্প ছোট বড় দেবো তো। তা বলছে আমরা প্রত্যেকদিন দিতে চাই, মহাপ্রভু নিতে চায় না। আজকে যখন মহাপ্রভু নিতে চাইছে, ভিক্ষা চাইছে, তাহলে আমরা কেউ আর আমাদের দোকানে আধখানা জিনিস আর রাখবো না, যা আছে সব দিয়ে দেব। তাহলে সকলাই যদি সব দিয়ে দেয়, সকলাই যদি সব দিয়ে দেয়, সব দোকানদার দিতে চাইছে, কোনদিন তো মহাপ্রভু চায় না। কি বাবা, সুযোগ নেওয়া খারাপ, বুঝে সুযোগ নাও, তা অত্যন্ত সুযোগ নিও না। তাহলে আজকের মহাপ্রভুকে সুযোগ পেয়েছে, তারা সেই সুযোগে যোগাযোগ করে দিল। এইবার সকলাই যখন প্রসাদ দিয়েছেন, কত প্রসাদ জানো মা? মন্ডা, মিঠাই, পুরি, পোয়া, খাজা। তো জগন্নাথের 64 ভোগ, তাই 64 ভোগে দোকানদার তাদের কর্মচারীকে দিয়ে মহাপ্রভুর কাছে ভেট পাঠাচ্ছে, আর মহাপ্রভু ওই পুরীর রাজপথে ভিক্ষা করছে হরিদাসের জন্য। আমাকে ভিক্ষা দাও, আমি হরিদাসের নির্যান মহোৎসব করব। মহাপ্রভু নিজে গিয়ে সকল বৈষ্ণবকে নিমন্ত্রণ দিল, শুভক্ষণে সকলকে নিয়ে আসলো। সকলকে নিয়ে এসে বলছে, নিজে হস্তে দিলে আমার দাদা নিতাইকে বলছে, দাদা তুমি সকল বৈষ্ণবকে মালা চন্দন দাও। আর মহাপ্রভু কোনোদিন তো পরিবেশন করেনি, সমস্ত বৈষ্ণবকে বসিয়ে মহাপ্রভু নিজে হস্তে কি করলেন? নিজে হস্তে সকলকে পরিবেশন করছেন, এক একজনের পাতে 50 জনের খাবার দিয়ে দিচ্ছে। ওমা, এতে কি বোঝা গেল? এতে বোঝা গেল ভগবান হচ্ছে ভক্ত বৎসল।
সকলাই প্রসাদ পেল, সকলাই প্রসাদ পেল, কিন্তু গৌরহরি প্রসাদ না করলে প্রসাদ করবে কে? কিন্তু ভাব জানলেন কে? নিত্যানন্দ। দুই ভাই রইলেন, সকলাই তো বদনে দিলেন, কারণ মহাপ্রভু সর্বপ্রজ্ঞে সেবা না নিলে কেউ তো নিতে পারছে না। তো মা আপনাদের কাছে বলি, বাবা আমার অপরাধ ক্ষমা করো, আমি বাবা বলতে পারিনি, এটা আমার দোষ। কালকে বাড়িতে ছিল 64 মাহান্তের ভোগ, তা বাবাকে একবার পেয়েছিলাম, এটা আমার দোষ, আমি নিজ গুণে বলতে পারি। তো এই 64 মাহান্ত এরা কারা? এরা হলো মহাপ্রভু সপার্ষদ। সপার্ষদ কাকে বলে? চৈতন্য চরিতামৃতে বললেন, গৌরাঙ্গের সঙ্গী গণে নিত্য শুদ্ধ তারে মানে সে যায় ব্রজেন্দ্র নন্দ সুতপাশ। রাধারানী সখী আটটা, এই আটটা সখীর আবার সখী ছিল আটটা আটটা করে, তাহলে ওরা হলো 64টা। তাহলে নবদ্বীপ লীলায় এই 64টা মঞ্জুরি, এই 64টা সখী হলো 64 মাহান্ত। সকলকে বসালেন, মালা চন্দন দিয়ে সকলকে মহাপ্রভু নিজ হস্তে খেতে দিলেন। এবার নিত্যানন্দ গৌরাঙ্গ মহাপ্রভু যখন সেবায় বসেছে, সেবায় যখন বসেছে, রাধে রাধে মা, যখন সেবায় বসেছেন কে? আমার মহাপ্রভু, আমার মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু যখন মুখের মধ্যে দিয়েছেন, বদনে দিয়েছেন, তা দেখে সকলে শুরু করেছেন, কিন্তু বদনে দিলে কি হবে? ওমা, সকলে তো মানে তাড়াতাড়ি করে গোগ্রাসে মহাপ্রভুর হাতের প্রসাদ পাচ্ছেন, কিন্তু মহাপ্রভু নিত্যানন্দ কি করছেন? চর্বণ করছেন, মানে চিবিয়ে চলেছে, চিবিয়ে চলেছে। হ্যাঁ, সূক্ষ্ম রূপে সূক্ষ্ম দেহ ধরে হরিদাস এলো, প্রভুর রাতুল চরণে দণ্ডবত করলো। প্রভু এবার আজ্ঞা হোক। বলে তোমাকে তো আমি আজ্ঞা দিয়েছি। বলছে প্রভু আমি কি করে যাই? বলে তুমি কি ছেড়ে গিয়েও নিত্য শুদ্ধ দেহ পেয়েও এত তোমার মায়া? বলছে শোনো প্রভু, তোমার বদনে যে প্রসাদ রয়েছে, প্রসাদ না দিলে আমি যাব না গো।
প্রসাদ না দিলে আমি যাব না।
তোমরা নিতাই গৌর এক শনে ওগো মহাপ্রসাদ দাও আনন্দ করে,
আনন্দ করে তোমরা মহা।
দাও আনন্দ করে।
তোমার নিতাই গৌর একসাথে মহাপ্রসাদ দাও আনন্দ করে। হরে কৃষ্ণ। হ্যাঁ, হরি বল হরি বল। প্রসাদ কেমন করে পাচ্ছে দেখো, প্রসাদ কেমন করে পাচ্ছ মা? প্রসাদ পেতে গেলে কৃপা চাই। তাহলে মহাপ্রভু মর্দন করতে করতে কি করলেন? নিজের মুখ গহ্বর থেকে জিহ্বা থেকে প্রসাদ নিয়ে কাকে দিলেন? হরিদাসেরও দিলেন। এইবার হরিদাসের প্রসাদ, মহাপ্রভুর প্রসাদ পেয়ে ধন্য হলো, কিন্তু মহাপ্রভুর প্রসাদ পেলে নিত্যানন্দ প্রসাদ পাবে কি করে পাবে? হ্যাঁ, এবার নিত্যানন্দ প্রভু হাঁচির ছলে, ওমা যখন হাঁচি হবে ঠান্ডা লেগে, মুখের মধ্যে কিছু দিলে কি হবে? গালে গালে সে বস্তু থাকবে, ছিটকে পড়বে না? রাধে রাধে। যখন মহাপ্রভুর সেই মহাপ্রসাদ পড়েছে উচ্ছিষ্ট নিত্যানন্দের ভূমিতে, প্রসাদে নিল ভূমিতে ফেলে, আনন্দ করি মস্তকে ধারণ করলো। হরিদাস মহাপ্রসাদ পেয়ে ওগো পুষ্পরথে বই কুণ্ঠে গেল।
পুষ্পরথে গিয়ে বৈকুণ্ঠে গেল।
পুষ্পরথে বই কুণ্ঠে গেল।
পুষ্পরথে বৈকুণ্ঠে গেল।
বলে ও এবারে ব্রহ্মা মুক্ত হলো।
পুষ্পরথে গিয়ে বৈকুণ্ঠে গেল।
ব্রহ্মা অভিশাপ থেকে এবার মুক্ত হলো।
পুষ্পরথে করে বৈকুণ্ঠে গেল।
ওই হরি বলো হরি বলে।
পুষ্পরথে বৈকুণ্ঠে গেল। হরি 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 পুষ্পরথে গিয়ে বৈকুণ্ঠে গেল।
ওমা, পুষ্পরথে বৈকুণ্ঠে গেল। তাহলে কেমন ভগবান, কেমন ভক্ত! এমন ভগবান আর ভক্ত না হলে কি ভালো লাগে মা? তাহলে ভক্ত কৃপা ভিন্ন আর করতে জগতে কেউ আর আছে? তাহলে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। তাহলে প্রেম সে কহনি তাই চৈতন্য বলিয়ে মহাপ্রভু কি রাধা রানী কি মহারানী কি বাবা লুটের ব্যবস্থা আছে?
জয়, জয়, জয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওগো ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল।
প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বলো। প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বলো।
জয় রাধে।
ওমা, মা আছে? মার মন্দির? ও আচ্ছা আচ্ছা, লক্ষ্মীনারায়ণ কালী মা। তো ওমা একটু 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 বসো, আমার বাবার একটা আবদার আছে। রাধে রাধে, জয় নিতাই জয় নিতাই জয় রাধে। জয় রাধে জয় রাধে জয় রাধে। সঙ্গম করো। হরে কৃষ্ণ হরি বল। ভক্তমন্ডলী, বাবার আদেশ একটু চণ্ডী করতে হবে, মা কালী আছে যখন আর কি হবে। আপনারা যে যেখানে আছে বসে পড়ুন, আমি নিশ্চয়ই আপনাদের কথা রাখবো বাবা। এই চণ্ডী একটু স্রোত পাঠের পরে আমি আপনাদের কাছে দুটি ভজন করব।